চাঁপাইনবাবগঞ্জে মহানন্দা ড্রেজিংয়ের বালুর কারণে চাষাবাদ করা যাচ্ছে না প্রায় ১০০ বিঘা জমিতে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। দ্রুত ফসলি জমি থেকে বালু সরানো হবে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
মহানন্দা নদীর পাড়ে চাষাবাদ হয় ধান, গম, ভুট্টা, লাউ সহ বিভিন্ন ফসল ও সবজি। কিন্তু গোমস্তাপুর ও শিবগঞ্জ উপজেলার রানীবাড়ি, চাঁদপুর, চরকতলা এলাকায় গত ২ বছর ধরে অনাবাদি হয়ে পড়ে আছে প্রায় ১০০ বিঘা ফসলি জমি। চাষাবাদের মাটির ওপর এখন পড়ে আছে বালুর স্তূপ। মহানন্দা নদী ড্রেজিংয়ের পর সেই বালু ফসলি জমিতে ফেলায় চাষাবাদের অনুপযোগী হয়ে পড়েছে এসব জমি। কৃষকদের দাবি, চাষাবাদের উপযোগী এসব জমিতে বালু ফেলায় চাষাবাদ করা যাচ্ছে না, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা।
এখানে অনেক ফসল হয়, ধান, ভুট্টা, গম, এমনি লাউ, বিভিন্ন রকমের সবজি ও চাষ হয়।
নদী খনন করতে এসে এই জমিগুলোতে সব বালু ভরাট করে দেওয়ার পরে 2 বছর থেকে কোনো ফসলই হচ্ছে না।
আমাদের অনেক ইয়ে হচ্ছে, লোকসান হচ্ছে, ক্ষতি হচ্ছে, খেতে পাচ্ছি না।
ইজারার মেয়াদ শেষ হওয়ায় নদী খননের ২ বছর পরও কিছু জায়গায় ফসলি জমিতে বালু থাকার কথা স্বীকার করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
ম্যাক্সিমাম জায়গাতে বালি নিয়ে চলে গেছে, কিন্তু দুই একটা জায়গায় হচ্ছে ঠিকাদার নিতে পারেনি এবং টাইম এক্সটেনশনও করা হয়নি, কারণ ওখানে সমস্যা ছিল। আর ওখানে আসলে যে জমিগুলো আছে সরকারি জমি আছে, কিছু কিছু ব্যক্তি মালিকানা জমি আছে। এখন মাটিগুলো জমি বালিগুলো এখন সরকারের বালি।
নাব্যতা ফেরাতে ২ বছর আগে মহানন্দা নদীর প্রায় ৩৬ কিলোমিটার এলাকায় নদী ড্রেজিং করে পানি উন্নয়ন বোর্ড। এতে ব্যয় হয় প্রায় ১৮ কোটি ৬০ লাখ টাকা। দীপ্ত বার্তাকক্ষ।